হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে একদম ভাইরাল একটা গজ কাপড় নিয়ে চলে আসছি, যেটা সবার পছন্দ এবং খুবই রিকোয়েস্টের একটা কালেকশন, এবং এটা দিয়ে কিন্তু সবই তৈরি করতে পারবেন। এটা কি কালেকশন থাকছে?
এটা হচ্ছে জ্যামিচু কালেকশন।
আচ্ছা,
জেমিচুর মধ্যে সিকোয়েন্স এবং পাথরের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, সুতার কাজ করা আছে।
সিকোয়েন্সের কাজ করা আছে এবং সুতার কাজ করা আছে। এটা পাথর না, একদম ছোট ছোট সিকোয়েন্স, ফোর সিকোয়েন্সের কাজ করা,
এই যে দেখেন অনেক সুন্দর কাজ করা আছে এবং কালারটাও অনেক সুন্দর, সবাই নিতে পারেন। এই যে দেখেন
অনেক সুন্দর। আমরা একটু এটা দেখে নিব পুরাটা। এটা যখন আপনারা গাউন করবেন, এটা ছোট বাবু বা বড়দের জন্য আপনারা কিন্তু নিতে পারেন।
এত কম দামে আপনারা পেয়ে যাবেন, আজকে অফারে দিব আপু। হ্যাঁ, শাড়ি, সারারা, গারারা, লেহেঙ্গা সব কিছুই, থ্রি পিস সব কিছুই করতে পারবেন।
সবই কিছু কিন্তু একটু আপনি ধরে দেখাবেন। হ্যাঁ, এই যে দেখেন কালারটা এবছরের একদম ভাইরাল কালার, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন, এই যে
দেখেন খুবই সুন্দর কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এটা অর্ডার করতে পারবেন।
3 হাত প্লাস বহর।
রানী গোলাপি কালার, 3 হাত প্লাস বহর, এটা কিন্তু 3.5 হাতি বহর।
জি জি,
আচ্ছা ঠিক আছে, আমরা পরের কালারটা দেখে নেব। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর কালার, এই যে দেখেন সবার পছন্দের কালার এবং খুবই জনপ্রিয় কালার হচ্ছে লাল কালার। লাল তো আসলে সবসময় চলে, এবছর আরও বেশি চলছে।
এই যে একটা
এত গর্জিয়াস একটা কালেকশন এবং কাজ কিন্তু 4 সিকোয়েন্সের কাজ। দেখেন কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর।
ডবল সিকোয়েন্সের কাজ করা।
ডবল সিকোয়েন্সের কাজ করা আছে। এটার গজটা কত করে থাকবে?
এটার গজ থাকবে মাত্র 500 টাকা।
আচ্ছা, মাত্র 500 টাকা গজে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
খুবই দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। কাপড়ের পরিমাণ খুবই কম আছে, কিন্তু অল্প করে কাপড় আছে, যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে একটা
500 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি 500 টাকা পার গজ।
মাত্র 500 টাকা পার গজ। জি, এই যে এটার কালার আছে 5টা।
2.5 গজ লাগবে একটা জামাতে, 2.5 গজ লাগবে একটা জামাতে। আপনাদের যতটুকু লাগে আপনারা নিতে পারেন এখান থেকে।
এই যে একটা কালার,
ডেলিভারি চার্জ আগে দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। কেউ যদি 3000 4000 টাকার বেশি কাপড় নেন, সেক্ষেত্রে আমরা 500 টাকা অ্যাডভান্স নেই, সেটা শুধুমাত্র দামি কাপড়ের ক্ষেত্রে। তো এখন আমরা এমনি থেকে সারা বছর কিন্তু ডেলিভারি চার্জ ছাড়া কাপড় পাঠাই না, বাট এখন যেহেতু ঈদ মৌসুম চলছে এবং ঈদের মধ্যে আমরা অনেক বেশি ব্যস্ত থাকি, এই কারণে কিন্তু খুবই অল্প প্রাইজে আমরা এই কালেকশনগুলো দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারিতে।
এই যে
যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
500 টাকা পার গজ।
Shamima fashion house, 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।